আমি আপনাদেরকে একটা খেয়ে দেখাচ্ছি, এই যে দেখুন, একদম ক্রিস্পি, ইয়াম্মি এবং টেস্টি, অনেক অনেক মজা। দেখুন ভিতরে কত পারফেক্ট হয়েছে, দেখেছেন? খেতেও কিন্তু অসাধারণ, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে মজার ক্রিস্পি কুমড়ো ফুলের মানে মজাটা বোঝানোর জন্য আমি এতক্ষণ কথা বলিনি। আপনাদেরকে দেখাবো কিভাবে আমি এত মজাদার ক্রিস্পি ইয়াম্মি পাকোড়া বা চপ বানিয়েছি। এখানে আমি এক আঠি কুমড়ো ফুল নিয়েছি। কুমড়ো ফুলগুলো নিয়ে আমি কিভাবে ধুয়ে নিচ্ছি দেখুন। পাতিলের মধ্যে, বড় একটা পাতিলে আমি আগে পানি নিয়েছি। পানি নিয়ে তারপরে এগুলোকে আস্তে আস্তে ডুবিয়ে ডুবিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ এগুলো যদি আমি হাত দিয়ে কচলে ধুতে যাই তাহলে ফুলগুলো ছিঁড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। কুমড়ো ফুল একদম নরম থাকে, আপনারা সবাই জানেন। আর ধোয়ার সময় অবশ্যই ফুলের ভিতরে একটু চেক করে নেবেন, আমি যেভাবে দেখাচ্ছি। হালকা আস্তে করে হাতে নিয়ে তারপরে দেখবেন যে ভিতরে কোনো পোকামাকড় বা কোনো অন্য কোনো ময়লা আছে কি না। তো এভাবে দু তিনবার করে আমি ধুয়ে নিচ্ছি ফুলগুলো। আর ধোয়ার পরে ফুলগুলোর ভিতরে যাতে পানি না জমে থাকে সেজন্য আমি একটা টুকরিতে নিয়ে নিচ্ছি। আর কিভাবে রাখছি ফুলগুলো দেখুন, ফুলের নিচ মানে ফুলের অংশটা আমি নিচের দিকে রাখবো আর ডাঁটার অংশটা উপরের দিকে রেখে দিচ্ছি, আর যাতে পানিগুলো পড়ে যায়। আর হচ্ছে এই যে ডাঁটাগুলো দেখছেন, আমি একটু কেটে ছোট করে নিয়েছি। আর 10 মিনিট এভাবে রেস্টে রেখে দিব যাতে পানিগুলো ঝরে যায়। আর এ ফাঁকে আমি হচ্ছে বেসনগুলো তৈরি করে ফেলছি পাকোড়া বানানোর জন্য। এখানে আমি 1.5 কাপ বেসন দিয়েছি আর হাফ কাপ দিয়ে দিলাম চালের গুঁড়ো। তারপর দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। তারপর দিয়ে দিলাম রসুন বাটা 1 চা চামচ পরিমাণ। তারপর নুডলসের যে মশলা আছে ওগুলো আমি 2 প্যাকেট দিয়ে দিয়েছি। এগুলো ছাড়া এক্সট্রা যে চাট মশলা আছে ওগুলো দিতে পারেন। তারপর আমি এখানে বেকিং সোডা দিয়েছি হাফ চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়ো 1 চা চামচ পরিমাণ, জিরে গুঁড়ো 1 চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়ো দিলাম 1 চা চামচ পরিমাণ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। তারপর শুকনো থাকা অবস্থায় আমি একটু হালকা করে মেখে নিচ্ছি।
তারপর আস্তে আস্তে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। পানি একবারে বেশি করে দিবেন না, কারণ পাতলা হয়ে গেলে আবার চপগুলো ভালো হবে না। একদম পাতলাও হওয়া যাবে না, আবার অনেক বেশি গাঢ়ও থাকা যাবে না। দেখুন কেমন হয়েছে বেসনগুলো মাখার পরে। আর আরেকটা টিপস হচ্ছে, আপনাদের কাছে যদি চালের গুঁড়ো, বেকিং সোডা হাতের কাছে না থাকে তাহলে আপনারা শুধু বেসন দিয়ে করতে পারেন। আর বেসনটা হচ্ছে এভাবে মিক্স করে, মেখে আপনারা 10 থেকে 20 মিনিট আপনারা রেস্টে রেখে দিবেন। তারপর দেখবেন যে মাশাআল্লাহ একদম পারফেক্টভাবে ফুলে যাবে। তো আমি ফুলগুলোকে বেসনের মধ্যে দিয়ে কিভাবে তেলের মধ্যে দিব দেখুন। একটু বেশি হয়ে গেলে বাটির সাথে এভাবে একটু সরিয়ে নেবেন। তারপর মিডিয়াম আঁচে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে আমি চুলার আগুন মিডিয়াম করে দিচ্ছি, কারণ বেশি থাকলে ফুলগুলো পুড়ে যাবে। তো তেল আমি উপরে যেভাবে দিচ্ছি ওভাবে দিবেন। তেল অনেক বেশি দিলে ডুবো তেলে অনেকে ভেজে নেন, আর ডুবো তেল না দিয়ে একটু কম তেল দিয়ে এভাবে চামচ দিয়ে উঠিয়ে নেবেন, কারণ তেল বেশি থাকলে পরবর্তীতে এগুলো বাসি হয়ে যায়, স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতি হয়। সেজন্য এমন অল্প তেলে দিবেন, তারপর চামচ দিয়ে এভাবে উপরে উঠিয়ে দিবেন তেলগুলো। দেখবেন তেল কম লাগবে আর বাসি তেল হবে না, আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে, ফুলগুলো পারফেক্টভাবে হবে। যে কোনো চপ তৈরিতে এভাবে করবেন, এই টিপসটা আপনারা কাজে লাগাতে পারেন। তো এভাবে করে আমি ফুলগুলো ভেজে নিচ্ছি। 3-4 মিনিট সময় লাগে এপাশ ওপাশ করে ভেজে নিতে হয়, কারণ বেসন একটু ভালোভাবে না হলে খেতে ভালো লাগে না। সেজন্য আমি মিডিয়াম আঁচে চুলার আগুন রেখে তারপরে এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি। আর যে টিপসগুলো দিলাম ওগুলো অবশ্যই মনে রাখবেন। একটা হচ্ছে বলেছি, যদি বেকিং সোডা আর হচ্ছে চালের গুঁড়ো না থাকে, বেসন মেখে 10 থেকে 20 মিনিট সুন্দর করে রেখে দিবেন ঢাকনা দিয়ে ঢেকে। আরেকটা হচ্ছে তেল কম দিবেন, মানে অর্ধেক পরিমাণ দিয়ে তারপর চামচ দিয়ে উপরে তেল দিবেন, তারপরে দেখবেন যে বেশি তেল দেওয়ার প্রয়োজন হয় না। এতে করে বাসি তেল আর খাওয়া হবে না আর কি। তো বন্ধুরা, হয়ে গেছে আমার কুমড়ো ফুলগুলো। দেখুন দেখতেই কত ভালো লাগছে। আমি প্রথমেই দেখিয়েছি কতটা ক্রিস্পি হয়েছে, লোভনীয় হয়েছে। এটা সত্যি ভীষণ মজার। আপনারা যারা বাসায় ট্রাই করেননি আমার এই রেসিপিটা দেখে বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনারা খেয়ে অনেক মজা পাবেন। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, তাই আমি শেয়ার করেছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।